Please, please, please. No, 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 no. Allahu Akbar. No, no, no. I am going. I am going. Yeah, I am going. I am.
Go out right now.
sorry, Sorry, sorry.
Go now.
Allahu Akbar. Allahu Akbar. Hey, Allahu Akbar. Allahu Akbar. I did not do anything. Allah, hey দেখেন ইলুমিনাটি। আজকে আমি আপনাদের সবাইকে নিয়ে আবারও আসছি সেই নেপালি এম্বাসিতে, যেখানে একটা ব্যক্তিকে খুন করা হয়েছে। আর এই জায়গাটার মধ্যে সেই ব্যক্তির আত্মা এখনো বসবাস করে। আমি আবার আসছি এই স্থানে, কেননা এখানে শয়তানের পূজারীরা প্রতিদিন পূজা করে, সেই সাথে সেই মৃত ব্যক্তির আত্মা এখানে ঘুরে ফিরে। সাহস থাকলে ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম। আপনাদের সবারই মনে আছে আমি গতবার নেপালি এম্বাসিতে গেছিলাম, যেখানে একজন নেপালি ব্যক্তিকে খুন করা হয়েছিল। সেখানে যাওয়ার পর আমি জিনের থাপ্পড় খাই এবং এতই ভয়ানক সেই স্থানটা, এবং সেখানে কিন্তু কালো জাদুকররাও নিয়মিত শয়তানের উদ্দেশ্যে পূজা করে। আর সেখানে আজকে আমি আপনাদের সবাইকে নিয়ে সাহস করে আবার যাচ্ছি, তবে আমার সাথে এবার আছে আমার প্যারানর্মাল মিটার। তাহলে চলেন সেই নেপালি এম্বাসিতে যাওয়া যাক, যেখানে একটা ব্যক্তিকে খুন করা হয়েছে। তাহলে চলেন প্রবেশ করা যাক সেই ভয়ানক এম্বাসিতে, যেখানে একটা ব্যক্তিকে খুন করা হয়েছে। আউযুবিল্লাহ হিমিনা শাইতানি রাজিম। আমার সাথে কিন্তু আমার এই মিটারটা আছে এবং এই মিটারটা কিন্তু একশো পার্সেন্ট সত্য। প্রচণ্ড অন্ধকার। আউযুবিল্লাহ হিমিনা শাইতানি রাজিম। বিসমিল্লাহির রহমানির রাহিম। ইন্না আতওয়াইনা কাল কাউসার ফাসাল্লি রাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা ওয়াল আবতার। প্রচণ্ড অন্ধকার। আসসালামু আলাইকুম। এখানে কোনো জি এখানে কোনো জিন বা অশরীরী কিছু আছে? থাকলে আমাকে এই মিটারটার মধ্যে সাড়া দেন। আল্লাহু আকবার। দেখেন সম্পূর্ণ সিল করে দিছে, বাইরের কোনো আলো কিন্তু এখানে ঢুকার ব্যবস্থা নাই, সম্পূর্ণ সিল করে দেওয়া হয়েছে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রাহিম। ইন্না আতওয়াইনা। এই কে? আসসালামু আলাইকুম। এই যে পরিত্যক্ত ওয়াশরুমে চলে আসছি। আসসালামু আলাইকুম। এই পরিত্যক্ত ওয়াশরুমে কোনো খারাপ জিন বা যে যাকে এখানে খুন করা হয়েছে তার আত্মা কি এখানে আছে? থাকলে আমাকে একটা বার সাড়া দিয়ে বোঝানো হোক।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এখানে যাকে খুন করা হয়েছে তার আত্মা কি এখানে আছে? থাকলে আমাকে একটাবার এখানে উপস্থিতি টের পাওয়া হোক। আল্লাহু আকবার। ধন্যবাদ, এ ধন্যবাদ। আল্লাহু আকবার। আমি কোনো ক্ষতি করতে আসি নাই। এর আগের বার আমি এসেছিলাম শরীর না বেঁধে, আমাকে থাপ্পড় মারা হয়েছিল। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। নিচে কেমনে যাবো দেখেন, সম্পূর্ণ সিল করা। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতওয়াইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা ওয়াল আবতার। আসসালামু আলাইকুম। এখানে কোনো আত্মা বা জিন আছে? থাকলে আমাকে এই মিটারটার মধ্যে একটা বার সাড়া দিয়ে বোঝানো হোক। আমি পরিত্যক্ত এই পরিত্যক্ত স্থানে আসছি, সেই ব্যক্তিটা যারে খুন করা হয়েছে তার আত্মা এখানে আছে কিনা সেটা জানার জন্য। এখানে কোনো আত্মা বা জিন আছে? থাকলে আমাকে এখনই এই মুহূর্তে মিটারটার মধ্যে একটা বার সাড়া দিয়ে বোঝানো হোক, নাইলে আমি সূরা পড়লাম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমান। এখানে যাকে খুন করা হয়েছে, এই এখানে যারা খুন করা হয়েছে তার আত্মা এখানে আছে? তার সাথে থাকা আত্মা বা জিন এখানে আছে? এই রুমের মধ্যে, অন্ধকার রুমের মধ্যে থাকলে আমাকে এখন এই মিটারটার মধ্যে সাড়া দিয়ে যারে খুন করা হয়েছে তার আত্মা এখানে আছে? যারে মারা হয়েছে যে ব্যক্তিটাকে, তার সাথে থাকা জিন কি এখানে আছে? আপনি কি আমার ভাষা বুঝতেছেন? আল্লাহু আকবার। যারে খুন করা হয়েছে তার আত্মা এখানে আছে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আচ্ছা, আপনি কি আমাকে এখানে আরেকটা বার সাড়া দিতে পারবেন? যাকে ধন্যবাদ, ধন্যবাদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কুল হুয়াল্লাহু আহাদ। এই না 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 না, কোনো সাড়া দিস না, আর সাড়া দিস না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এখানে কেউ আছে? এখানে কেউ আছে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এখানে কেউ আছে? এই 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 আল্লাহু আকবার, এই আল্লাহ, এই আল্লাহু আকবার। No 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 no, I did not do anything. Please no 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 no, please
No, you don't allow. Not here. Not here. You can't be here. No, here. No, here. No, you can't be here.
Go out. Please, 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 please.
No, go out, go out. Take this. Take this away.
No, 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 no. Allahu Akbar. No, no, no. I am going. I am going. Yeah, I am going. I am.
Go, go, go out right now.
Sorry, sorry, sorry.
Go now.
Allahu Akbar. Allahu Akbar. Hey, Allahu Akbar. Allahu Akbar. I did not do anything. Allah, এই দেখেন ইলুমিনাটির সব পরিচর্যাকারীদের দেখতে চাইছেন না? এই দেখেন ধরা পড়ছে আমি। আমি আল্লাহ, কোন দিক দিয়ে বাইরে মো? কোন দিক দিয়ে বাইরে মো?
Brother, I say something, okay? I am Muslim. I am Muslim.
You are Muslim.
Yes, and what uh, you doing guys here? It's haram.
No, it's not haram.
It's not haram.
Black magic is haram.
It's not haram.
Black magic is haram.
You go out now. You go out now.
Black magic is haram. Black magic.
You go out now.
I
No, it says no. No, go, go, go.
I did not do anything.
Let him go. Let him go. Let him go.
I did not do anything.
Go, go.
I did not do anything.
Go.
I did not. Hey!
Go out.
No, you will see.
Go out.
Don't, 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 please, no fight.
I told you go. No,
No fight. I am here only.
Go out.
No.
I am here. Hey!
No. Go no.
I am here only. Allahu Akbar. Ow! Oh! Oh, আমার ছুরি মারছে। আল্লাহ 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 আল্লাহ। ও ভাই, আমার মারছে। আল্লাহ আল্লাহ আল্লাহ, মাফ করো, আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো, আল্লাহ আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো। ও ভাই, আমার মারছে এদিক দিয়ে। ও বা, ও ভাই, ও ভাই, কালো জাদু করতে দে। আল্লাহু আকবার।